বন্ধুরা, আপনারা অনেকেই পাইনার স্পিকার সম্পর্কে আমার থেকে অনেকে ধারণা চাইছেন যে পাইনার স্পিকার ভাই আছে কিনা। এখন আমি পাইনার স্পিকার আনছি, অনেক আগে আনছি, এর আগে অফলাইনে বেচা কিনা করছি, কিন্তু কেউ এখন পর্যন্ত আমরা ভিডিও দিইনি। আর ভিডিওটা দিতেছি এই কারণে অনেকে জানে না যে আমার কাছে পাইনার স্পিকার আছে। এই কারণে পাইনার স্পিকার সম্পর্কে আমি আপনাদের আজকে ধারণা দিব আর এলো প্রাইসটাও বলবো। আমরা সবার থেকে একটু কম প্রাইসে বেচার চেষ্টা করি, ঠিক আছে। এটা হলো আপনি, এটা আপনি দেখেন, এটা হলো আপনি ওয়াটটা হলো চোদ্দোশো ওয়াট আর বারো ইঞ্চি আর ফোর ওমসের আর কি ডবল, হ্যাঁ ফোর ওমস, ঠিক আছে। এটা ফোর ওমসের স্পিকার পাইনারের। আর এটার দেখেন, এটার এটার বাক্সর মডেলটাও দিয়ে দিছে। যদি এই ধরনের বাক্স বানাইতে চান এইভাবে ক্যাবিনেটগুলো বানাইতে পারেন। আর আমাদের কাছে যে ক্যাবিনেট আছে ওইগুলো দিয়েও চলবে, সমস্যা নেই, যার যেটা লাগে এটা দেওয়া যাবে। আর এটার মডেলটা হলো আপনার দেখেন টি এক্স ডব্লু আপনার এই এই তিনশো নয় মডেল, হ্যাঁ তিনশো নয় ডি ফোর আর কি, হ্যাঁ এটা নিলে নিতে পারেন, এই মালটা অনেক ভালো হবে। আর যারা নিয়ে কারে ব্যবহার করেন, গাড়িতে যারা ব্যবহার করতে চাইতেছেন তাদের জন্য এই মালটা অনেক ভালো হবে। আর বাসা বাড়ির জন্য যারা নিতে চাইছেন তাদের অনেকে যা একদম চায়না ফিটিং চায়, এটা আমাদের মাস্টার কার্টুনে দুই পিস করে থাকে। আমরা এটা ইনটেক মাল যেহেতু এটা আপনি চায় না, এটা আমরা খুলে দেখাবো এই মালটা কিরকম কি কোয়ালিটি। দেখেন এই মালটার লগে কি কি দিছে সাথে, সবকিছু আমরা ডিটেলস বলে দিতেছি, আপনি দেখেন আর দেখাই দিতেছি আপনাকে, একটু খেয়াল করেন সবাই। সাথে একটা আপনার ডায়াগ্রাম দেওয়া আছে, হ্যাঁ এটা পুরো ডিটেলস দেওয়া আছে পাইনার স্পিকার সম্পর্কে। তারপরে আপনার আরেকটা সুবিধা আছে, এটা আপনার প্রত্যেক এই স্পিকারের যেই স্ক্রুগুলা লাগাবেন, এই স্ক্রু স্ক্রু যাতে আপনার হাওয়া যাতে পাউন্স না হয় এই জন্য আপনারা ফোম দিয়ে দিছে সাথে।
সমস্যা নেই, কাট করা যাবে।
এটা অনেক সুন্দর ফিটিং করছে, হ্যাঁ দেখেন চায়না থেকে একদম মানে এমনভাবে পায়ে ফোম করে পাঠাইছে যাতে একটা স্পিকারে একটা স্কেচও না পড়ে। সাথে আপনার স্ক্রু দিয়ে দিছে, স্ক্রু আপনার আলাদা কিনতে হবে না, স্ক্রু দেওয়া আছে, হ্যাঁ। আর পুরা স্পিকারের লুকটা দেখেন। আর এটার আপনার ব্যাক সাইডটা দেখেন, ঠিক আছে। এটা আপনার ডুয়েল কয়েল, আর এটার কোয়ালিটিও অনেক ভালো ভাই। আমি এটা আরেকটা ভিডিও বানাবো সামনে, এটা আপনারা দিছি সবাই আর কি মালটা যারা কিনবে তাদের বোঝানোর জন্য। আর নেক্সট আরেকটা ভিডিওর ভিতরে পাবেন আপনারা, ওই ভিডিওর ভিতরে আপনি এটা পুরা চেকের ভিডিও পাবেন, এটাও চেক করব। আর আমার কাছে যে বিএমটা আছে ওইটাও চেক করবো, ওই দুইটা ওই দুইটা একসাথে করে দেখাবো আপনাদের, যাতে কোনটা বেশি বেজ হয় আমি ওই কোয়ালিটিটা আপনাদের জানাবো যে কোনটা ভালো। আর এটার আপনার কোয়ালিটিটা চেক করবো এটা পরে আপনারা, এটা আগে আমি এটা আপনার দিতেছি, এখন একটা ছোটোখাটো করে ভিডিও করলাম যাতে এটা আপনারা বুঝতে পারেন পাইনার স্পিকারটা আমার কাছে আছে। আর নেক্সট ভিডিওর ভিতরে এটা পুরা দুইটা স্পিকার একসাথে নিয়ে কম্পেয়ার করব, মানে আপনার বিএমটা কিরকম বাজে আর এটা কিরকম বাজে, ঠিক আছে, পাইনারটা কিরকম বাজে। আর এটা বারো ইঞ্চি, এটার ভিতরে আবার আমাদের কাছে ছয় ইঞ্চিও আছে, মানে ছয় ইঞ্চিও করছি আমরা, ওই ছয় ইঞ্চিটাও নিতে পারবেন সবাই, ছয় ইঞ্চির ভিডিও পাবেন। আর এই বারো ইঞ্চি এই পাইনারটা যদি আপনারা নিতে চান, এটা আপনার অনেকে অনেক দামে বেচে, কিন্তু আমার থেকে নিতে পারবেন মাত্র আপনার ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা আমরা সারা বাংলাদেশে অনলাইন কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি, আপনার স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আরও বেশি মাল যায়। হ্যাঁ, আপনার ছয় হাজার পাঁচশো টাকা পড়বে এটা, আর কুরিয়ারের চার্জ হলো এক্সট্রা, ঠিক আছে। যারা পাইকারি নেবেন এই রেট, আর খুচরা যারা নেবেন হয়তো একশো টাকা এদিক সেদিক হতে পারে, আপনারা নিতে পারেন এই মালটা, ঠিক আছে। আর পাইনার স্পিকারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনার যে কোনো টাইমে আপনি যে কোনো যার লাগবে আর কি, আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর বিষয়টা হলো আরেকটা হলো আমাদের দোকানের লোকেশনটা আমরা বলে দিই। আমাদের তো যারা নিয়ে আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলে নতুন যারা জানেন না তাদের জন্য বলতেছি, আমাদের দোকানটা হলো নারায়ণগঞ্জ দুই নং রেলগেট, আলমাস পয়েন্টের উল্টো দিকে সোনার বাংলা মার্কেট, দ্বিতীয় তলা, দুইশো তিরিশ নাম্বার দোকান। আর ভাই যারা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভাই আপনাদের জন্য, আপনারা দেখছেন আমার চ্যানেলটা, যারা যারা আমার চ্যানেলে ঢুকছেন অনেকেই দেখছেন, অনেক কষ্ট করে ভাই ভিডিও বানাই আমরা, আপনারা একটু বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার করবেন, তাহলে আমরা ভিডিও করতে আরো আগ্রহী হব। আর নেক্সটে আরো দারুণ দারুণ ভিডিও দিব। আর হলো আপনাদের, আপনারা কি ভিডিও চান, কিরকম ধরনের ভিডিও চান আমাদের অবশ্যই কমেন্টস করবেন। কমেন্টস করলে আমরা চেষ্টা করব যাতে ভিডিওগুলো আমরা এমনভাবে তুলে ধরবো যাতে আপনাদের কিনতে গিয়ে আপনার সমস্যা না পড়ে। অনেক সময় আমরা স্পিকার কেনার পরে হাই হাই করি যে স্পিকার কিনা লাগছে এখন ভালো বাজে না। আমি এই জিনিসটা আগে কম্পেয়ার করে দেখা দিব কোন স্পিকার কোন জিনিসটা ভালো বাজবে, তাহলে আপনাদের কিনতেও সুবিধা হবে। আমার থেকে কিনতে হবে এমন কোনো কথা না, আপনারা যে কোনো দেশে যে কোনো জায়গা থেকে কিনুন, সমস্যা নেই, কিন্তু একটু কম্পেয়ার করে ওই ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারেন। যদি ওই সব ধরনের ভিডিও চান যে স্পিকারের সাথে স্পিকার কম্পেয়ারের ভিডিও, তাহলে অবশ্যই লাইক দিবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।